দেখতে অবিকল ফাইটার জেট কিন্তু চালকবিহীন পঞ্চম প্রজন্মের এমন এক আকাশযান উদ্ভাবন করেছে তুরস্ক যা ছুটতে পারে শব্দের চেয়ে বেশি গতিতে আধুনিক কমব্যাট মিশনে এটি যুদ্ধ বিমানের ভূমিকা পালনে সক্ষম বলে দাবি আঙ্কারার সম্প্রতি সফল পরীক্ষাও চালিয়েছে বেকারের তৈরি মানুষবিহীন এই আকাশযান কিজিল মা মাখামাখি টেস্ট নুডলস কে করে তোলে আরো ইয়ামি আরো জোস ফ্রান্স সস শক্তিশালী আর অত্যাধুনিক ড্রোন ভাণ্ডারের জন্য বরাবরই সুপরিচিত তুরস্ক নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত একের পর এক মনুষ্যবিহীন আকাশযান বানিয়ে সক্ষমতার জানান দিয়েছে ইউরেশিয়ান দেশটি আর এ তালিকায় সবচেয়ে উল্লেখযোগ্য তুরস্কের খ্যাতনামা সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান বেইকার টেকনোলজিস যা জন্ম দিয়েছে টিভি টু আজির মতো মনুষ্যবিহীন যুদ্ধযানের সেই এবার আনলো নতুন আরেক আকাশযান চার যার নাম কিজিলেলমা সম্প্রতি ড্রোনটির চতুর্থ প্রোটোটাইপের সফল পরীক্ষা চালিয়েছে এরদোয়ান প্রশাসন দেখতে ফাইটার জেটের মতো হলেও আদতে এটি একটি চালকবিহীন যুদ্ধ যান, যা পঞ্চম প্রজন্মের বৈশিষ্ট্য সম্পন্ন শুধু দেখতেই নয় কাজেও ফাইটার জেটের চেয়ে কোনো অংশে কম নয় কিজিলএলমা তুরস্কের দাবি যুদ্ধ পরিস্থিতি সহ নানা ধরনের কমব্যাট মিশন পরিচালনায় সক্ষম এটি যা মোতায়েন করা হবে তুরস্কের সীমান্তবর্তী এলাকাগুলোয় তথ্য তথ্যানুযায়ী তুরস্কের সর্বপ্রথম জেট ফুয়েল চালিত ড্রোন কিজিলের মা যেখানে ব্যবহার করা হয়েছে ইউক্রেনীয় প্রতিষ্ঠানের তৈরি এআই থ্রি টু টু এফ মডেলের একটি ইঞ্জিন যার সাহায্যে শব্দের চেয়েও দ্রুতগতিতে ছুটতে সক্ষম আকাশযানটি মাত্র সাড়ে চোদ্দ ফুট দৈর্ঘ্যের এই মনুষ্যবিহীন আকাশযানটি বহন করতে পারে দেড় টনের পেলোড আর উঠতে পারে সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার ফুট উচ্চতায় একটানা না তিন ঘন্টারও বেশি সময় আকাশে স্থায়ী হতে পারে কিজিলেলমা লেজার গাইডের যুদ্ধাস্ত্রের পাশাপাশি এতে বহন করা যায় দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র বর্তমানে তিনটি সংস্করণ রয়েছে কিজিলেল মা আকাশযানের এগুলোর কোনো কোনোটি শব্দের চেয়ে বেশি আবার কম গতিতেও ছুটতে পারে এখন পর্যন্ত পঁয়ত্রিশটির মতো দেশ তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করে থাকে অনিক রহমান যমুনা নিউজ